হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা হ্যামস্টার টোকেনটা ডলারে রূপান্তরিত করবেন এবং ডলার থেকে কিভাবে আপনারা বিকাশ নগদে নিতে পারবেন, তো সেইটা কিভাবে কি করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন।
হ্যালো ভিউয়ার্স, যারা এখনও আমাদের Technical Sagor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে আপনারা নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিওগুলোর আপনারা এখানে সহজেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন, কারণ নতুন ইনকামের যত সোর্স সেইগুলো আপনার শেয়ার করা হয়ে থাকে। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে আপনারা পিন করে রাখবেন, তাহলে সহজেই আপনারা সকল ধরনের ইনকাম আপডেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক দিবেন, তাহলে সেই ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, তো অবশ্যই আপনারা জয়েন করে নেবেন।
তো প্রথমে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা হ্যামস্টার টোকেনটা বাইন্যান্স থেকে ট্রেড করে ইউএসডিটিতে রূপান্তরিত করবেন। তো আমরা বাইন্যান্সে বাইন্যান্সে প্রবেশ করলাম। এরপর হচ্ছে কি আপনারা এই যে দেখুন, বাইন্যান্সে প্রবেশ করার পর আপনারা এই যে এখানে ট্রেড নামে একটা অপশন আছে, এই যে ট্রেড নামে এই যে ট্রেড নামে একটা অপশন আছে, আপনারা কি করবেন, এই ট্রেড অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ট্রেডে ক্লিক করার পর ছাব্বিশ তারিখ আপনার সন্ধ্যা ছয়টার দিকে আপনারা এটা আপনার ট্রেড করতে পারবেন। তো কিভাবে কি ট্রেড করবেন সেই বিষয় সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা যে কাজটি করবেন, এই যে দেখুন এখানে যে আপনার আপনার হ্যামস্টার টোকেনটা সন্ধ্যা ছয়টার দিকে আপনার এখানে দেখতে পাবেন। এখন দেখুন যে এইখানে যে দেওয়া আছে ডক্স টু ইউএসডিটি, তো এই ডক্স টু ইউএসডিটির উপরে আপনারা যদি ক্লিক করেন, এখানে কি করবেন, এখানে এইখানে ক্লিক করবেন, তারপরে এইখানে সার্চ আইকন আসবে। তো এই সার্চে সার্চের এখানে এই যে সার্চ এই যে সার্চ এখানে আপনারা কি করবেন, এখানে হচ্ছে গিয়ে আপনারা হ্যামস্টার লিখবেন, যে হ্যামস্টার হ্যামস্টার লিখে সার্চ করবেন। তো এখন এটা আসবে না, এটা হচ্ছে গিয়ে সন্ধ্যা ছয়টার দিকে আপনারা দেখতে পারবেন, ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে। তো এখন আপনাদেরকে অন্যটা টোকেন দিয়ে দেখাচ্ছি, যেমন ডক্স থেকে দেখাচ্ছি, ডক্স টু ইউএসডিটি। তো আপনারা সেই সময় অবশ্যই হ্যামস্টার লিখে নেবেন। তো ডক্স টু ইউএসডিটি দেখুন, এই যে ডক, এই যে এখন এই টোকেনটা হচ্ছে কি আপনারা এখানে দেখুন, এখানে একটা অপশন আছে দেখুন, এই যে বাই আর আছে কি বাই আর আছে যে সেল। তো আপনারা অবশ্যই এই টোকেনটা আপনি সেল করতেছেন, তো আপনারা কিসে ক্লিক করবেন, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে দেখুন এই যে লিমিট অপশনের জায়গায় আপনার এই যে লিমিট লেখা আছে, লিমিটের জায়গায় লিমিটই থাকবে।
আর হচ্ছে গিয়ে এখানে দেখুন আপনার যে কতটুকু হ্যামস্টার টোকেন আছে। তো আপনার যদি চান এখানে ফুল, এই যে এই অপশনটা দেখুন, এখানে আপনারা কি করবেন, এই যে ফুল, এই যে একটা টানার মতন অপশন আছে, ঠিক আছে, এই অপশনটা আপনারা কি করবেন, ফুল টেনে দেবেন যদি আপনারা সম্পূর্ণ সেল করতে চান। এই দেখেন সম্পূর্ণ সেল করলে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। আর যদি চান যে আপনারা এই অর্ধেক সেল করবেন তাহলে ফিফটি পার্সেন্ট এই মাঝ মাঝখানে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা সম্পূর্ণ। আর এখানে প্রাইসের বিষয়টা হচ্ছে কি, আপনারা এই যে উপরে যে লিমিট দেখা আছে, লিমিট লিমিটের জায়গায় লিমিটই রাখবেন। আর হচ্ছে কি এখান থেকে আপনারা কি করবেন, এই যে প্রাইস, প্রাইসটা এইখানে ক্লিক করে নেবেন, তাইলে এই প্রাইসটা এই যে প্রাইস অনুযায়ী এটা সিলেক্ট হয়ে যাবে, এরকম প্রাইস উঠবে। তো এই এই যে দেখুন এই প্রাইসটা এরকম উঠবে। তারপর হচ্ছে কি আপনারা কি করবেন, এই যে সেল লেখা আছে, এই যে সেল, সেলে আপনারা ক্লিক করে দেবেন। অবশ্যই আপনারা চাইবেন হান্ড্রেড পার্সেন্ট সেল করবেন, কারণ একটা টোকেনে রেখে লাভ নেই, কারণ এই টোকেনটার ভ্যালুটা অতটা বেশি হওয়ার সম্ভাবনা কম। তো আপনারা যা আছে, যার যত টোকেন আছে অবশ্যই সেই টোকেনগুলোর আপনারা কি করবেন, সেল করে দেবেন। এই এখানে যে সেল লেখার উপরে এভাবে করে প্রত্যেকটা, তারপর সেলে ক্লিক করলেই দেখবেন যে অটোমেটিকলি সেল হয়ে যাবে। তো এই হ্যামস্টার টোকেনটা সেল হয়ে এই যে এইরকম ইউএসডিটিতে রূপান্তরিত হয়ে যাবে। তো এরপর আপনারা চাইলে এই ইউএসডিটিটা সেল করে নগদ, বিকাশ, রকেটে যে কোনো মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো সেই সম্পর্কে একটু এখন দেখানোর চেষ্টা করব। আপনার ইউএসডিটিটা এই এই যে দেখুন, এই যে স্পট মার্কেটে, এই স্পট মার্কেটে হচ্ছে কি স্পটে এই এখানে আপনার ইউএসডিটিটা থাকবে। তো আপনারা কি করবেন, এই ইউএসডিটিটা আপনারা এখানে যে ট্রান্সফার নামে অপশন আছে, এই ট্রান্সফারে ক্লিক করে আপনারা ট্রান্সফারের উপরে ক্লিক করে এই যে দেখুন ট্রান্সফারের উপরে ক্লিক করে আপনারা এই যে উপরে থাকবে স্পট আর নিচে থাকবে ফান্ডিং। তো এই যে এরপর হচ্ছে গিয়ে আপনারা কি করবেন, এখানে যতটুকু আপনার ডলার সেল করতে চান এখানে বসিয়ে দিতে পারবেন, এই যে এখানে বসিয়ে দিতে পারবেন। তারপর যদি চান আপনার সম্পূর্ণ যতটুকু আছে তাহলে এই ম্যাক্সে ক্লিক করতে পারবেন। তো ম্যাক্সে ক্লিক করার পর আপনার এই নিচে যে কনফার্ম লেখা আছে, এই কনফার্ম ট্রান্সফারের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এই টোকেনটা, এই যে আপনার ডলারটা, ডলারটা গিয়ে এখানে এই যে ফান্ডিংয়ে, ফান্ডিংয়ে আপনার কি দেখা যাবে। তো ফান্ডিংয়ের উপরে আপনারা ক্লিক করবেন, এইভাবে ডলার শো করবে, এই এইভাবে ডলার শো করবে। তো আপনার যতটুকু ডলার আপনি চাইবেন এখান থেকে দেখুন এই যে আপনার পি টু পি নামে একটা অপশন আছে। তো আপনারা কি করবেন, এই পি টু পির উপরে ক্লিক করে দেবেন। টু পি থেকে আপনারা এই যে দেখুন ডলার বাই অ্যান্ড সেল আছে, এই যে দেখুন বাই আর হচ্ছে গিয়ে সেল। তো আপনারা যেহেতু এখানে বিক্রি করবেন সেহেতু আপনারা কি করবেন, এই সেলের উপরে ক্লিক করে দেবেন। সেলের উপরে ক্লিক করে দেওয়ার পর এই দেখুন এখানে অনেকগুলো প্রাইস শো করতেছে। দেখুন নিচের দিকে স্ক্রল করে দেখুন এখানে এই যে প্রাইস শো করতেছে। তো এই যে প্রাইস দেখুন একশো চব্বিশ টাকা করে প্রত্যেকটা ডলার। তো এইভাবে আপনারা এখান থেকে সেলের অপশনে ক্লিক করলে সেল করতে পারবেন। আর যারা বাইবিট থেকে আপনার হ্যামস্টার টোকেনটা ট্রেড করে আপনার ইউএসডিটিতে রূপান্তরিত করবেন সেই সেইটার সম্পর্কে এখন একটু দেখানোর চেষ্টা করব যে কীভাবে আপনারা বাইবিট থেকে এটা হ্যামস্টার টোকেনটা ইউএসডিটিতে রূপান্তরিত করতে পারবেন। তো এর জন্য আপনারা করবেন যে বাইবিটে গিয়ে আপনারা এই যে স্পটে, এইখানে হচ্ছে গিয়ে আপনারা কি করবেন, স্পটে ক্লিক করবেন। তো স্পটে ক্লিক করার পর দেখুন, স্পটে ক্লিক করার পর সেম কিন্তু একবারে সেম, এখানে কিন্তু সেমভাবেই আসছে। দেখুন এখানে সেমভাবে আপনারা এই যে ওই বাইন্যান্সের ক্ষেত্রে যেভাবে দেখাইলাম সেম সিস্টেম এখানেও কিন্তু। তো আপনারা এইভাবে এই সেলে গিয়ে এই যে সেলে ক্লিক করবেন, এই সেলে ক্লিক করে এখানে মার্ক লিমিট রাখবেন, এই যে লিমিটের জায়গায় লিমিট রাখবেন। তারপর হচ্ছে এখানে আপনার যতটুকু আপনার হ্যামস্টার টোকেন থাকবে ততটুকু আপনারা এখানে টেনে দিয়ে রাখবেন। তারপর হচ্ছে গিয়ে এই যে সেল লেখা আছে এই সেলের উপরে আপনারা ক্লিক করে দেবেন, তাইলে এটা সেল হয়ে যাবে। আর এটা হচ্ছে গিয়ে এটা যে এখানেও আপনারা চাইলে নগদ বিকাশে টাকা নিতে পারবেন। এর জন্য হচ্ছে কি আপনারা এই যে হোমে গিয়ে এখানে দেখুন, এখানেও কিন্তু এই পি টু পি ট্রেডিং নামে একটা অপশন আছে। তো এই পি টু পি ট্রেডিংয়ের উপরে ক্লিক করলে দেখুন এই যে পি টু পি ট্রেডিং একেবারে হুবহু সেম টু সেম, এখানেও বাই আর এখানেও সেল আছে। তো এই এখানে বাই সেলে গিয়ে আপনারা এখানে চাইলে এই যে ডলার বাই সেল করতে পারেন।
এই ভিডিওর লাইক এবং কমেন্ট সংখ্যা যদি পঞ্চাশটা পঞ্চাশটা করা হয় তবেই আপনাদেরকে পি টু পি সম্পর্কে একটা ফুল ডিটেলস ভিডিও করে দিব, যাতে আপনারা সহজেই পি টু পি থেকে কীভাবে টাকাটা ইউএসডিটি থেকে টাকাটা নগদ এবং বিকাশে কীভাবে নিতে পারবেন সেই সম্পর্কে দেখা দেখানো হবে। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক এবং কমেন্ট অবশ্যই করে থাকবেন, তাহলেই আপনার কমেন্ট টার্গেট এবং লাইক টার্গেটটা কিন্তু পূরণ হবে।